অবসর নিলেও শেষ হয়নি দায়িত্ব। অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা ভরতপুরে। শিক্ষকতা পেশার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে শিক্ষক দিবসের প্রাক্কালে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল ভরতপুর এক নম্বর ব্লকের প্রধান শিক্ষকরা। সমাজের প্রতি শিক্ষকদের যে দায়বদ্ধতা থাকে তা অবসর গ্রহণের পরও শেষ হয় না। এই বার্তা দিতেই ভরতপুর এক নম্বর ব্লকের শিক্ষক সমন্বয় কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো সাতাশ জন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং দুজন শিক্ষাবন্ধুকে। শুক্রবার অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দক্ষিণ ভরতপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এই উদ্যোগের মূল আয়োজক ছিল ভরতপুর চক্রের প্রধান শিক্ষক সমন্বয় কমিটি। সম্মাননা পেয়ে আপ্লুত শিক্ষকরা জানালেন, এই ধরনের স্বীকৃতি নতুন করে সমাজের প্রতি তাদের দায়িত্ব মনে করিয়ে দেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভরতপুর মডেল স্কুলের প্রধান শিক্ষক ইদ্রিস আলী, সমন্বয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ এবং পদাধিকারী শিক্ষক জামিনুর আহমেদ, পরিমল চ্যাটার্জি, আবুল হায়াত ও আমির হোসেন। এছাড়াও ভরতপুর এক নম্বর ব্লকের একশো একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও এসআই অফিসের সরকারি কর্মীরা এই আয়োজনে সামিল হয়েছিলেন। এই সম্মাননা অনুষ্ঠানে প্রত্যেক অবসরপ্রাপ্ত শিক্ষককে স্মারকলিপি ও মানপত্র তুলে দেওয়া হয়। তাদের দীর্ঘ কর্মজীবনের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানটি উপস্থিত সকলের কাছে এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। এই উদ্যোগটি প্রমাণ করে যে শিক্ষকরা শুধু ক্লাসরুমের মধ্যেই সীমাবদ্ধ নন, বরং তাদের জ্ঞান ও অভিজ্ঞতা সমাজের জন্য এক অমূল্য সম্পদ। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিন, সেই উপলক্ষে আমাদের ভরতপুর চক্রের একশো একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুম সবাই একত্রিত হয়ে আমরা আজকে যারা বিদায় মানে গত দু হাজার তেইশ সাল থেকে হ্যাঁ যারা বিদায় নিয়েছেন বা অবসর নিয়েছেন, সহকারী শিক্ষক, আমাদের শিক্ষাবন্ধু, পার্শ্ব শিক্ষক, সবাইকে আমরা আজকে সংবর্ধনা দিচ্ছি ভরতপুর প্রধান শিক্ষকদের তরফ থেকে আর কি।
কতজনকে দিলেন সংবর্ধনা?
আমরা টোটাল সহকারী এবং প্রধান শিক্ষক মিলে সাতাশ জন এবং দুজন অবসর শিক্ষাবন্ধু, পার্শ্ব শিক্ষক একজন।
শিক্ষা জাতির মেরুদণ্ড। এলাকায় ছাত্রছাত্রীদের বা আগামী প্রজন্মকে আজকের দিন থেকে কি বার্তা দেবেন শিক্ষক হিসাবে?
আমরা শিক্ষক হিসেবে শিক্ষা জাতিকে বার্তা দিতে চাই যে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের সহ শিক্ষক মানে প্রধান শিক্ষকদেরকে সহযোগিতা করবেন এবং শিক্ষকরাও যাতে তারাকে সন্তানের মতন যত্ন নেন সেদিকটা মানে শিক্ষকদেরকেও দেখতে হবে, যাতে আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, যাতে আমরা সমাজ গড়ার কারিগর, আমরা সেইটা আমাদের জাতিকে যেন আমরা দেশটাকে তুলে ধরতে পারি।
হঠাৎ এই প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা দেওয়ার মানে উদ্দেশ্যটা কি?
সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্য বলতে গেলে আমাদের তো প্রতি বছরই এইগুলো হয়ে থাকে। সাধারণত আমরা প্রধান শিক্ষক সমিতির মানে কোনো সংগঠন এগিয়ে আসেনি, তাই আমরা প্রধান শিক্ষকরা ভেবেছি যে আমাদের বিদায় যারা নিচ্ছে, আমাকেও তো বিদায় নিতে হবে নিতে হবে তাই না? যারা বিদায় নিচ্ছে তাদেরকে তো আমাদের স্মরণ করা দরকার। যার জন্ম আছে তার মৃত্যু আছে, তাই আমরা বিদায় যারা প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক তাদেরকে একটু যাতে আমরা আজকের দিনে একটু একসঙ্গে মিলিতভাবে সংবর্ধনা দিতে পারি, সেই জন্য আর কি।
আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের এই এই সংগঠন হচ্ছে প্রধান শিক্ষক সমন্বয় সমিতি।
কি নাম আপনার?
আমার নাম জামিনুর আহমেদ,
আপনার ডেজিনেশন?
আমি প্রধান শিক্ষক ভরতপুর আলিয়া প্রাথমিক বিদ্যালয়।
আমি তো আপ্লুত। এই প্রধান শিক্ষক সম্মেলন আমি আমার কর্মকালেই গঠিত হয়েছে, যাতে আমরা প্রধান শিক্ষকরা একত্রিতভাবে থাকতে পারি এবং বিভিন্ন সমস্যার মানে বিভিন্ন সমস্যার সঠিক সমাধান করতে পারি, তার জন্য এটা গঠিত হয়েছিল। আর এটার গঠনের পিছনে মূল প্রেরণা বা মূল উৎসাহ ছিল আমার ডান পাশে যিনি দাঁড়িয়ে আছেন জামিনুর আহমেদ, জামিনুর আহমেদ শেখ মহাশয়। হ্যাঁ, ওনার অনুপ্রেরণাতে এটা প্রথমে গঠিত হয়। সঙ্গে আমাদের সঙ্গে ছিলেন পরিমল চ্যাটার্জি, আমির হোসেন এবং আরও অনেক মাস্টারমশাই। তো এদের যে আন্তরিক প্রয়াস ছিল যে আমাদের অফিস তো কোনো কোনো বিদায়ী শিক্ষককে, অবসরিত শিক্ষককে সম্বর্ধনা দেন না, তা আমরা দেব। এটা জুলাই মাসেই আমাদের আলোচনা করে স্থির হয়েছিল, তখন আমি কর্মরতও ছিলাম। তারপরে আমরা আজকের দিনে সমস্ত অবসরিত শিক্ষকদের সঙ্গে অফিসের দুজন সহ ইয়ে শিক্ষা বন্ধুকেও আমরা অবসরকালীন সংবর্ধনা দিতে পেরে ভীষণ ভালো লাগছে, আমার পেয়েও খুব আনন্দ হচ্ছে। আশা করি এই সংগঠন আরও অনেক দিন ধরেই, দীর্ঘদিন ধরে এই কাজটা ভালোভাবে করে যাবেন।
আপনারা সমাজ গড়ার কারিগর বা শিক্ষা জাতির মেরুদণ্ড। এতদিন ধরে ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ গড়ার যে স্বপ্ন, আপনারা সেটা পূরণ করার চেষ্টা করেছেন। তো অবসর পেলেন, এরপরে যারা এখনো পর্যন্ত শিক্ষায় জড়িয়ে আছে বা ছাত্রছাত্রীদের পড়াচ্ছে, তাদের কি অনুপ্রেরণা দেবেন?
তারা একইভাবে সমাজে সমাজকে কলুষিত মুক্ত করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদ করার জন্য সমাজকে, ছাত্রছাত্রীদেরকে একইভাবে তৈরি করে যাবে। তারা কখনোই এই এই অন্যায়ের বিরুদ্ধে আপোষ করবে না। ছাত্রছাত্রীদের যেখানে পাবে সেখানেই শিক্ষা দেবে। সব জায়গায় যেখানে অন্যায় দেখবেন তাদের প্রতিবাদী সত্তা সবসময় জেগে উঠবে, এটা আমি অবশ্যই আশা করি। কারণ শিক্ষক কোনো শিক্ষক কখনোই কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারেন না।
এলাকার যে ছাত্রছাত্রী বা যারা লেখাপড়া এখনো পর্যন্ত করছে, তাদেরকে আজকের দিনে, এই শিক্ষক দিবসের দিনে কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের বলবো, তোমরা পড়াশোনা করো, আনন্দের সঙ্গে পড়াশোনা করো এবং পড়াশোনার পাশাপাশি মানুষ হও, অন্যায় অবিচারের বিরুদ্ধে গর্জে ওঠো, প্রতিবাদ করো এবং তার জন্য অবশ্যই আমাদের মানে শিক্ষক সমাজকেও নিজেদেরকে প্রতিবাদী হতে হবে, তবেই তাদের আচরণ দেখে ছাত্রছাত্রীরাও প্রতিবাদী হবে। এবং শুধু পড়াশোনা মানে বইয়ের পোকা পুঁথি পুঁথি কীট হয়ে থাকলে হবে না, পড়াশোনার সঙ্গে সঙ্গে মানুষ হতে হবে, এইভাবেই সমাজ এগিয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম সর্বেশ্বর পাল, আমি সরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.